শিলিগুড়ির বিভিন্ন জায়গায় সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় তিন দুষ্কৃতী গ্রেপ্তার, উদ্ধার চুরি যাওয়া সোনার চেন। ফের একবার সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শহর শিলিগুড়ির বিভিন্ন জায়গায় সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ। ধৃতদের নাম বিশ্বজিৎ রায়, রাজেশ সিং ও সঞ্জু গোয়ালা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত ছাব্বিশে জুন সমরনগর এলাকায় এক মহিলার সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং সেই বিষয়ে ওই মহিলা লিখিত অভিযোগ দায়ের করেন। এর কিছুদিন কাটতে না কাটতেই সাতাশে জুলাই চম্পাসারি এলাকাতে একইভাবে এক মহিলার গলার চেন ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। এরপর দুটি ঘটনায় শহর শিলিগুড়িতে চাঞ্চল্য তৈরি হয় এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্তে নামে। পাশাপাশি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। এরপরই গোটা ঘটনার তদন্তে নামে প্রধান নগর থানার পুলিশ। অবশেষে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফাটাপুকুর এলাকায় অভিযান চালিয়ে সোনার চেন ছিনতাইয়ের পৃথক দুটি ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। এরপর লাগাতার এক টানা জিজ্ঞাসাবাদে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় ছিনতাই করা দুটি সোনার চেন। তবে এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবার ধৃত তিনজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ।